এরকম নিউজ পাইছি যে আমাদের সহকর্মী যাদেরকে হয়তো ডিজিটাল সেন্টার এই দুই চার দিন কন্ট্রোল করার জন্য রেখে আসছি, দেখা গেছে যে ওখান থেকে নিউজ আসতেছে প্রভাবশালীরা সেটা যে বন্ধ করে দিচ্ছে, কাজ করতে দিবে না। এই যে আমরা তাহলে কেন আছি ওখানে?
এই যে আপু, এটা দেখেন, এই যে পিছনে আছে।
আমাদের অধিকারটা কোথায়? আমাদের অধিকারটা তাহলে কোথায়? যে যখন ইচ্ছা আমাদেরকে বের হয়ে যাইতে বলে, এটা কখনো কোনো মানে এটা কোনো চাকরি না ব্যবসা, কোনোটাই তো কিছুই না আমাদের এটা। তারপর আমরা করোনার সময় আমাদের যখন দায়িত্ব দেওয়া হলো, তখন আমরা রাত্রেও জরুরি সেবায় কাজ করলাম। দেখা যাইতেছে জরুরি সেবা কাজ করছি কিভাবে, ইউনো স্যার ফোন দিয়ে বলছে আপনার এলাকায় ওই জায়গা থেকে সমস্যা, আপনারা ওখানে দল নিয়ে চলে যান। আমরা চলে গেছি, সেটা রাত বারোটা হোক একটা হোক, করোনার সময়। আবার এই যে এখন বন্যার্তদের যে দুর্গতি, আমরা এই সময় এখানে কেন সময় কাটাচ্ছি? বাধ্য হয়ে সময় কাটাইতেছি। এখন তো আমরা ওইদিকে সময় দিতে পারি, বা আমাদের মাথায় একটা পরিকল্পনা আছে। আমাদের যারা প্রধান সমন্বয়কারী আছে তাদের ক্ষেত্রে আমরা তাদের কাছে একটা ই রাখছি যে আমরা চাঁদা তুলবো, তুলে সেটা হয়তো সেনাবাহিনীর মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিব। আমরা দেশের জন্য কিছু করতে চাই, আমরাও চাই যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারাও আমাদের জন্য কিছু একটা করুক, যেন আমাদের যখন তখন কেউ যায় বলতে পারে না আপনারা এখান থেকে বের হয়ে যান। এই কষ্টটা সবচাইতে বেশি লাগে যে আমরা যখন তখন বলে বের হয়ে যান।
আসলে আসলে আপনার কাছে একটু জানতে চাই, এই যে আপনাদেরকে বের হয়ে চলে যেতে বলে, এরা কারা?
বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, সচিব, আবার দেখা যায় যে কিছু প্রভাবশালী যারা থাকে তারা, মানে আসলে তারা বলতে পারে কেন? কারণ আমাদের কোনো পজিশন নাই, এজন্য বলতে পারে। যদি পজিশন থাকতো তাদের কি কখনো আবার, আচ্ছা আওয়ামী সরকারের আমলে আরো অনেক নিয়োগ হয়েছে না, তাদের কি বের বের করে দিতে পারতেছে কোনো কারণ ছাড়া? হ্যাঁ, আমরা যদি কেউ অপরাধ করি তাহলে আমাদের বের করে দিক, কিন্তু এখানে এটা এখানে দেখা যায় কোনো অপরাধ ছাড়াই যে কোনো সময় বলে পছন্দ হইলো না চলে যাও, বা তুমি যাও আমরা আর একজনকে বসাবো। তাহলে আমরা কি করতেছি চোদ্দ বছর ধরে? এই চোদ্দ বছর আমরা কোথায়?
আচ্ছা, আজকে যখন হ্যাঁ, আপনি কোন আন্দোলন নিয়ে, মানে কি দাবি নিয়ে আপনি আজকে এখানে এসেছেন?
আমাদের অন্য কোনো দাবি নাই ভাই, যারা শুধুমাত্র আমরা একটা দাবি নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের স্থায়ীকরণ, আমাদের একটা সিকিউরিটি, যে আমাদের যে যে কেউ যেখানে খুশি বের করে দিতে পারবে না, এই সিকিউরিটি। আমরা শুধুমাত্র স্থায়ীকরণ, একটাই কারণ, আর কোনো কারণে আমরা এখানে আসিনি। আর আর একটা ইয়ে আছে যে আমরা যে ভাই বোনদেরকে অন্যায়ভাবে বিতাড়িত করা হয়েছে বা মারধর করে বের করে দেওয়া হয়েছে প্রভাবশালীদের প্রভাবে, তাদেরকে যেন পুনর্বহাল করা হয়।
ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যদি ভালো হলে তাহলে বাসায় যাবো, না হলে এখান থেকে আমাদের লাশ যাবে, কিছু করার নাই। কারণ আমাদের মানে সন্তানদের কথা ভেবে আমরা এখানে আসছি, আমাদের মানে আর কোনো সুযোগ নাই, বা আর আমরা নতুন কোনো কাজে আমরা যাইতে পারবো না, আমাদের তো নিবেই না,
শেষ হয়ে গেছে, কোথায় যাবো আমরা?
মানে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়গুলো আমরা ইউডিসিতে ব্যবহার করেছি।
আমাদের বয়স
আর এখানে সবচাইতে বড় কথা, আমাদের এটা আগে কিন্তু ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র নামে পরিচিত ছিল, এটাকে নামকরণ করা হয়েছে পরে union digital centre, ঠিক আছে।
তথ্য সেবা কেন্দ্র ছিল, digital centre,
আমাদের আগের পদবি ছিল পরিচালক, এখন করা হয়েছে উদ্যোক্তা।
পরিচালক, সরকার পদবি উদ্যোক্তা।
এখানে বিশাল একটা চালাকি করা হয়েছিল ওই সময়, যখন আমরা ওটা বুঝতে পারি নাই।
আমাদের আমাদের সাথে প্রতারণা করা হয়েছে,
উদ্যোক্তা মানে তো যে কেউ হতে পারে,
যে কেউ হইতে পারে, রাইট।
যে কোনো কিছুতেই সে মানে উদ্যোগী হয়ে কাজ করে করতে পারে। কিন্তু ইউনিয়ন ডিজিটাল সেন্টারদের পরিচালক এই পদবিটা বাদ দিয়ে ইউনিয়ন কি করা হলো, উদ্যোক্তা। কিন্তু ওই উদ্যোক্তার পিছনেও বিশাল একটা রহস্য ছিল, যেটা আমরা বিগত দিনে বুঝতে পারিনি, পরবর্তীতে বুঝতে পেরেছি। এবং পারার পরে আমরা দুই হাজার ষোলো সালে আমরা এই ছাত্রদের মতোই জেগে উঠেছিলাম, কিন্তু তখনও আমাদেরকে দমিয়ে রাখা হয়েছিল।
দমন করা
এবং আমাদের এমনও কিছু বলা হয়েছিল যে ইউনো স্যার বা আরও অন্যান্য যে তোমাদেরকে না খাইয়ে রাখার ব্যবস্থা করা হবে।
কর্মকর্তাদের
অর্থাৎ আমরা যে সেবাগুলো দিয়ে এক টাকা দু টাকা করতে করতে ওটা তো কোনো এক সময় হয়, ওই টাকাটাও যাতে মানে না আসে, তখন এর মধ্যে হিসাব সহকারে নিয়োগ দেওয়া হলো।
আয় করে সেটাতেও তাদের বাধা ছিল, নিয়োগ দিয়ে দিল।
আর এই হিসাব সহকারে নিয়োগ দেওয়ার পরে হলো কি, একটা ইউনিয়ন পরিষদের যাবতীয় কাজগুলো যখন ভাগ হয়ে যায়, তখন ইউনিয়ন
না খায় থাকার মতো অবস্থা।
হ্যালো
পরিষদে আর কোনো কাজ থাকে না, থাকলেও সেটা সেভাবে মানে সম্মানই আমাদের দেওয়া হতো না।
হ্যালো, হ্যাঁ না
বিভিন্নভাবে আমরা এভাবে বাধার সম্মুখীন হই।
কি বুঝ
ধন্যবাদ আপু আপনাকে।
বুঝি নাই কিসের?